নমস্কার আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি খুব ভালো আছি। চলে আসলাম বন্ধুরা একটা নতুন ভিডিও তোমাদের মাঝে উপহার দিতে। অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি, প্লিজ দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে যাবে না। অলরেডি স্পিড বাড়ানো আছে আমার মিষ্টি বন্ধুরা। আগামীকাল ছিল বৌদ্ধ পূর্ণিমা, সবাই জানো। আর সেই বৌদ্ধ পূর্ণিমার আমাদের বহু পুরানো এই মন্দিরটা, মানে বাবা ধর্মরাজের মন্দির, সেই পূজার কিছু সুন্দর মুহূর্ত তোমাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা কেউ স্কিপ করে যাবে না। আর এখানে দেখো আমাদের মন্দিরের ভেতরটা কত সুন্দর। আর এখানে আমাদের পুরোহিত মশাই অলরেডি বাবা ধর্মরাজ পুজোর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর এক এক করে সব ধর্মরাজ ঠাকুরদের নামে মানে একটা বড় পাত্রের মধ্যে রেখেছে, স্নান করাবে। তো বন্ধুরা আমার 15 বছর বিয়ে হয়েছে, এই প্রথম মানে ফার্স্ট টাইম আমার এত সুন্দর ভাগ্য ভালো হবে কাল সকাল সকাল আমি সত্যিই ভাবতে পারিনি। কেন বলো তো বন্ধুরা, এই প্রথম আমি আমার জ্ঞানে আমার লাইফে বাবা ধর্মরাজকে রাত্রেবেলা আমাদের বাঙালি ক্ষেত্রে প্রতিটা ঠাকুর শয়নে দেয়, তো ফার্স্ট টাইম সকালে, এটা ছিল ভোর 5টা, আর মানে ধর্মরাজকে শয়ন থেকে তুলে তাকে স্নান থেকে পুজো থেকে সব কিছু আমার চোখের সামনে দেখেছি। আর আমাদের এই কারণেই বলছি, দেখো সর্ষের তেল মাখিয়ে এবার স্নান করানো হবে আমাদের বাবা ধর্মরাজকে। মানে এই যে দৃশ্যটা দেখা যে ভাগ্যে মানে মানুষের কপালে থাকে আর কি। আর বহু মানে হাজার হাজার মানুষের ভিড় হয়, আর প্রচুর জাগ্রত মন্দির আর জাগ্রত বাবা আমাদের ধর্মরাজ, সকলের মনস্কামনা পূর্ণ করে দেয়। তো বাবা ধর্মরাজের কাছে একটাই প্রার্থনা করব, আমার সকল মিষ্টি বন্ধুদের সকল দুঃখ কষ্ট দূর করে দিক, সকলকে মানে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে সকল মনের ইচ্ছা যেন পূরণ করে, একটাই প্রার্থনা। আর দেখো এখানে এই মাসিমারা গন্ডি দিচ্ছিল, তার কিছু অংশ একটু আপডাউন হয়ে গিয়েছে, অবশ্যই তোমাদের সবটা দেখাবো, একটু দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। এবারে আমাদের বাবা ধর্মরাজকে স্নানের পরেই পূজার প্রস্তুতি আরম্ভ হয়ে গেল আমাদের পুরোহিত মশাইয়ের। তো বন্ধুরা যখন ধর্মরাজ ঠাকুরটাকে স্নান করাচ্ছিল, আমার কি বলবো গায়ের লোমগুলো যেন কাঁটার মতো হয়ে যাচ্ছে। মানে আমি নিজেও ভাবতে পারছি না যে সব এই দৃশ্যগুলো আমার চোখের সামনে আমি দেখছি। মানে আমি কি বলবো বন্ধুরা, আমাদের এই বাবা ধর্মরাজের মন্দিরটা যে এত জাগ্রত, যে যেটা চায় আমাদের ভগবানের কাছে, আমাদের কেউ বাবা ধর্মরাজ খালি হাতে মানে তাকে ফেরত দেয় না। তো সেখানে ভাবো বন্ধুরা, মানে এত সুন্দর একটা ভিডিও আমি কি করে না শেয়ার করতে থাকতে পারি বলো। তো দেখো এখানে আমাদের পুরোহিত মশাই পুজো দিচ্ছে, প্রচুর ভিড়, এটা বললাম তোমাদের বন্ধুরা, তখন ভোর 5টা বাজে। আর দেখো এটা আমাদের বাবা ধর্মরাজের মেন মন্দির, প্রচুর মানুষের ভিড়। এত সকাল সকাল মানে কি ভোর 3টে 4টে থেকে মন্দিরে ভিড় হয়ে যায়। আমার মা দাঁড়িয়ে আছে পুজোর মানে পুষ্পপত্র নিয়ে, আর এখানে সবাই গন্ডি দিচ্ছে। আর মানে প্রচুর শাঁখ ঘন্টা আওয়াজ ছিল। আমি কপিরাইটের ভয়ে, জানো তো বন্ধুরা, খুব কষ্ট হয় এত সুন্দর এত কষ্ট করে একটা ভিডিও বানাতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, তার জন্য আমি সব মিউজিকগুলো ডিলিট করে দিয়েছি। তো দেখো এখানে এই দিদিভাইদের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই বাবা ধর্মরাজের কাছে গন্ডি মানসিক করেছিল, যে যাই করেছে আর কি, আর মানসিক পূর্ণ করছে। সকালের পরিবেশটা খুব সুন্দর ছিল। আর মিষ্টি বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। আর খুব সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, এখানে পাঁঠা বলি দেওয়া হয় বাবার। অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আমার মিষ্টি বন্ধুরা। Tata, bye bye.